অবশেষে আমাদের বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী সি বিল্ডিংয়ের চতুর্থ তলায় স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন স্থাপন করা হয়েছে। এখানে আমরা তিন ধরনের স্যানিটারি ন্যাপকিন পাবো। প্রত্যেকটির দাম এবং রেফারেন্স কোড ভেন্ডিং মেশিনের নিচে উল্লেখ করা আছে এবং এর বাম পাশে ব্যবহার বিধি লেখা আছে। প্রথমে স্যানিটারি ন্যাপকিন নেওয়ার জন্য আমরা বিকাশের পেমেন্ট অপশনে গিয়ে যে স্যানিটারি ন্যাপকিনটা নিব তার অ্যামাউন্টটি উল্লেখ করব এবং তারপর তার রেফারেন্স কোডটি দেব। এরপর স্বাভাবিকভাবেই আমাদের বিকাশের পিন নাম্বারটি দিয়ে আমরা পে করলেই পেয়ে যাব আমাদের স্যানিটারি ন্যাপকিন, যেটির জন্য আমরা পে করেছিলাম।